হান্ড্রেড পার্সেন্ট স্টিল কিনা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা বারোশো ওয়াট, স্পিড হলো তিনটা, one speed, two speed, three speed. এখানে যে ব্লেন্ডার দেখতেছেন এটা আমাদের বাংলাদেশি ওয়ালটন ব্র্যান্ডের বারোশো ওয়াটের একটা ব্লেন্ডার। কেনার সময় আমরা কি কি জিনিসগুলো একটু নোট করব কিংবা মাথায় রাখবো, ওগুলো দেখা কিনবো। এই জিনিসগুলো দেখেন, সর্বপ্রথম এখানে লক, এখানে লক, এই লকটা, আর এই যে এই পাশে লক থাকতে হবে। কারণ হইলো এটা দেখা যায় অনেক সময় বাসায় আমাদের ছেলে মেয়ে কিংবা বয়োজ্যেষ্ঠ মা বাবা কিংবা যে মা বোন ব্যবহার করবেন তাদের কোনোভাবে এটা চালু দিয়ে রাখলে হয়তো বা এখানে হাত তুলে গেল, আপনার হাতে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। এটা লক না করলে চালু হবে না, এভাবে লক করতে হবে। এখানে একটা দেখেন সাদা অংশ আছে, আর এই যে যেই অংশটা আছে এইটা এই লকের মধ্যে লাগবে, এটা ভিতরে ঢুকবে, তারপর মোটর চালু হবে, এর আগে চালু হবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস সেফটির ক্ষেত্রে। আর এটা অনেক সময় আপনার ব্লেন্ডার চালু দিলে হাত দিয়ে ধরে রাখতে হবে, হাত দিয়ে ধরতে হবে না। এটার জার থাকবে তিনটা, একটা দুইটা তিনটা। আর এই যে এইখানে যেটা দেখতেছেন এই যে স্টিলগুলা, তিনটা যে স্টিলের আছে, কোনটা দিয়ে কোন মশলা করবেন এটাও একটু আমি বলে দিই। একবারে ছোটটা শুকনো মশলা, এই ছোটটা হলো যত ধরনের শুকনো মশলা আছে এটা, এটা হলো বড়টা, এটা দিয়ে হলো জুস আপনার লাচ্ছি করার জন্য, আর যেটা মাঝারোটা এটা আদা রসুন করার জন্য। এই জিনিসগুলো মনে রাখবেন। আর এই এই যে এই জিনিসগুলা হান্ড্রেড পার্সেন্ট স্টিল কিনা এটাও গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই যে ভিতরে ব্লেড, এই দেখেন আমি চুম্বক ভিতরে দিই, ব্লেডের মধ্যে দিই, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট স্টিল। এটা যেহেতু আদা রসুন করবেন, আপনার নন ম্যাগনেট হলে কিছুদিন পরে জং আসবে, এই কোনো সম্ভাবনাই নাই। গুরুত্বপূর্ণ যে জিনিস দেখবেন মোটরটা, এই মোটরটার পিছনে ব্রেকার আছে কিনা, এটা কি কাজের জন্য, এটা কতটুকু সেভ করে। আপনি এই ব্লেন্ডার চালাইতে চালাইতে যে মোটর জ্বালায় ফেলাইবেন এটা কোনোদিন পারবেন না। কারণ হইলো এই সেফটি দিবে, অতিরিক্ত হাই ভোল্টেজ বেশি গরম হলে এটা উপরের দিকে বার হয়ে আইসা যাইব, মোটর থেকে লাইনটা বিচ্ছিন্ন করে দিব। আবার এখানে জাতা দিবেন, মোটর চালু হয়ে যাবে। আর এখানে রাবার আছে কিনা এই জিনিসটা দেখবেন। রাবারটা আপনার কিচেনটা যেহেতু কিচেনের আইটেম, আপনার টাইলস মার্বেল কিংবা আপনার পাকার মধ্যেই থাকবে, এটা টাইলসে বসাইলে এটা নড়াচড়া করবে না, বাইজা থাকবে। আর এই যে ধরার জন্য খুব সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে। এটা বারোশো ওয়াট, স্পিড হলো তিনটা, one speed, two speed, three speed. আর এদিকে হলো পুশ, ধরবেন ছেড়ে দিলে বন্ধ। তো এখানে কোন স্পিডে কতটুকু ওয়াট টানবে এই জিনিসটা দেখাই। ওয়ান স্পিডে টানবে আপনার আটশো পঞ্চাশ ওয়াট, টু স্পিডে আপনার এক হাজার ওয়াট, আর থ্রি স্পিডে আপনার বারোশো ওয়াট। আর যখন একদম খালি থাকবে তো তখন আপনার মোটরটা একুশ হাজার বার ঘুরবে এক মিনিটে। বুঝতেই পারতেছেন যে মশলার কি অবস্থা হবে একুশ হাজার বার যদি এক মিনিটে ঘুরে। আর এটাই যে এখানে কোম্পানি উল্লেখ করে দিচ্ছে extra powerful high speed motor, extra powerful, খুব শক্তিশালী করছে। আর এটা কিন্তু আঠারো মাসের ওয়ারেন্টি আছে, আঠারো মাসের মোটরে যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ পাবেন। আর এই পাশে যেটা দেখতেছেন এটাও আপনার লক, এই যে এইখানে লক, এই পাশে লক, এটারও স্পিড থাকবে তিনটা, one speed, two speed, three speed.
এটারও আরপিএম দিছে কোম্পানি একুশ হাজার। আর এটাও এখানে আপনার লক লক করে দিতে পারবেন। আর এটা ঢাকনাও লক করার সিস্টেম আছে। আপনার এই যে এই পাশে দেখেন, এই পাশে একটু বাড়তি মাথা আছে, এই পাশেও আছে, আবার এই যে এইখানেও আছে, এই দুই পাশে আছে। এটা যখন আপনি এখানে দিবেন, এটা এইভাবে ঘুরাবেন, এই লক হয়ে গেল। এখন আর মোটর আপনার চালু দিলে উপরে হাত দিয়ে ধরে রাখতে হবে না, এই একটা সুবিধা পাবেন। এটার মধ্যে আপনার ব্রেকার সিস্টেম দেওয়া আছে, আর এটা আপনার রাবার দেওয়া আছে। আর এইটার যে তিনটা স্পিড আছে, কোন স্পিডে কতটুক চলবে এটাও আপনাদের একটু দেখাই আমি। ওয়ান স্পিডে ছয়শো পঞ্চাশ ওয়াট, স্পিড দুইয়ে পাবেন সাতশো পঞ্চাশ ওয়াট, স্পিড তিনে পাবেন আটশো পঞ্চাশ ওয়াট। এই যে এখানে কোম্পানি লিখেই দিচ্ছে ইউনিভার্সাল হেভি ডিউটি। যারা একটু শক্তপোক্ত জিনিস চান আপনারা এই জিনিসগুলো নিতে পারেন। এটার এক বছরের ওয়ারেন্টি কোম্পানি থেকে। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিতেছি। এখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন, এটার বর্তমান মূল্য পাঁচ হাজার নয়শো নব্বই টাকা কোম্পানির। ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইসটা আসবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন মনস্টার দানব, এই দেখেন এটা দানব, এটার বাজার মূল্য হলো ছয় হাজার নয়শো নব্বই টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইসটা আসবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। আর এই অফার সাত দিনের জন্য। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, যার থেকে যেই মালই কিনবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, তারপরে বুকিং দিবেন, ডিল করবেন। আমাদের বিকাশে এক হাজার টাকা দিয়েন, আমরা মাল আপনার বাসায় পাঠিয়ে দেবো। বাসায় যাওয়ার পর মাল চেক করবেন, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়া বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।